স্বাগত জানাই ছবির কথায়। ছবির কথার আজকের পর্বে যে মুভিটির গল্প শুনতে যাচ্ছেন সেটার নাম Maharaja. Maharaja দুই হাজার চব্বিশ সালে মুক্তি পাওয়া একটি অ্যাকশন থ্রিলার মুভি। গল্পের শুরুতে দেখা যায় আমাদের নায়ক, যার নাম Maharaja, সে রামকি নামক একটি সেলুনে কাজ করে এবং সে তার মালিকের কাছে ছুটি চাইছে, কারণ সে তার বউকে নিয়ে ঘুরতে যাবে। কিন্তু মালিক তাকে ছুটি দিতে রাজি না। তারপরে সিনেই মহারাজাকে দেখা যায় একটা খেলনার দোকানে এবং ঠিক সেই দোকানের উল্টো সাইডের একটি বাড়িতে মহারাজার বউ এবং তার বাচ্চা বসে আছে। Maharaja দূর থেকে একটা একটা খেলনা তার বউকে দেখাচ্ছে আর পছন্দ করাচ্ছে। শেষমেশ একটা খেলনা মহারাজার বউয়ের পছন্দ হয়। Maharaja যখন দোকানে পয়সা মেটাতে যাবে ঠিক তখনই একটা বিকট শব্দ হয়, যেখানে একটি লরি ব্রেক ফেল করে ধাক্কা মারে সেই বাড়িটিতে যেখানে মহারাজার বউ আর বাচ্চা বসেছিল। তখন মহারাজার মাথায় আকাশ ভেঙে পড়ে। কিন্তু এই দুর্ঘটনায় কি ঘটে তা আর তখন দেখানো হয়নি। এরপর দেখানো হয় পনেরো বছর পরের ঘটনা, যেখানে একটি মেয়ে যার নাম জ্যোতি, সে ক্লাস টেনে পড়ে। পড়াশোনায় সে তেমন ভালো ছিল না, কিন্তু খেলাধুলায় তার ছিল ভীষণ আগ্রহ। সেই জন্য স্কুলের কোনো শিক্ষকই তাকে পছন্দ করত না, শুধু একজন শিক্ষিকা ছাড়া, যার নাম আসিফা ম্যাম। জ্যোতিকে তার এক বান্ধবীকে বলতে শোনা যায় তার বাড়িতে তারা তিনজনই থাকে, জ্যোতি, তার বাবা Maharaja এবং লক্ষ্মী। হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন, জ্যোতি কিন্তু মহারাজারই মেয়ে। আর লক্ষ্মী বলতে আপনারা কি ভাবছেন, মহারাজার বউ? একদমই না। লক্ষ্মী হলো একটি টিনের ডাস্টবিনের কৌটা। জ্যোতির ছোটবেলার ওই দুর্ঘটনায় মহারাজার বউ মারা যায় এবং জ্যোতি বেঁচে যায়, কারণ দুর্ঘটনায় ওই বাড়িটি যখন ভেঙে পড়ে ওই ডাস্টবিনের কৌটোটি জ্যোতিকে বাঁচিয়েছিল। সেই জন্য তারা লক্ষ্মীকে খুবই ভালোবাসে এবং প্রতি শুক্রবার তারা লক্ষ্মীকে পরিষ্কার করে। এভাবেই তারা খুব সুখে দিন কাটাচ্ছিল। Maharaja এখন নিজেই একটি সেলুনের মালিক এবং Maharaja নিজেই সকাল থেকে রাত পর্যন্ত সেখানে কাজ করেন। এরপরের দৃশ্যে দেখানো হয় জ্যোতির স্কুলের একটি ঘটনা, যেখানে প্রিন্সিপাল জ্যোতিকে টিসি দেবেন বলে জ্যোতির বাবা মহারাজাকে তার রুমে ডেকেছেন, কারণ স্কুলের একজন গেস্ট, যিনি একজন কালেক্টরও, তার welcome ড্রিঙ্কসে জ্যোতি নাকি মদ মিশিয়ে দিয়েছে। তারপরে সেখানে আসে আসিফা ম্যাম এবং প্রিন্সিপালকে একটি ভিডিও দেখায়, যেখানে জানা যায় এই ঘটনাটি জ্যোতি ঘটায়নি, ঘটিয়েছে স্কুলের আরেকটি ছাত্র। তখন Maharaja প্রিন্সিপালকে জ্যোতির কাছে ক্ষমা চাইতে বলে, কিন্তু প্রিন্সিপাল রাজি হয় না, উল্টো মহারাজাকে ধমক দেয়। মহারাজা হলেন একগুঁয়ে লোক। প্রিন্সিপাল যতক্ষণ না ক্ষমা চাইবে ততক্ষণ মহারাজা সেখান থেকে যাবে না। প্রিন্সিপাল যখন জোর করে মহারাজাকে বের করে দিতে চায়, তখন মহারাজা একটি খুঁটি আঁকড়ে ধরে দাঁড়িয়ে থাকে। সেখানে অনেক ধস্তাধস্তির কারণে খুঁটিটি ভেঙে যাওয়ার উপক্রম হয়। তখন ভয়ে প্রিন্সিপাল জ্যোতির কাছে ক্ষমা চায়। এটাই হলেন মহারাজা, যিনি তার মেয়ের জন্য সবকিছু করতে পারেন। তার পরের দৃশ্যে দেখানো হয় জ্যোতি এক সপ্তাহের জন্য স্কুল থেকে ক্যাম্পে যাচ্ছে। যাওয়ার সময় মহারাজাকে বলে যায় সে যেন লক্ষ্মীকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে। একদিন রাতে মহারাজা সেলুন থেকে বাড়ি ফিরছে। এরপর দেখানো হয় তার ঘরের মধ্যে মহারাজা আহত অবস্থায় পড়ে আছে। এরপরের দৃশ্যে দেখানো হয় একজন কাউন্সিলরকে, যিনি গ্যারেজের একজন মেকানিককে, যার নাম দানা, তাকে খুবই মারধর করে। কারণ দুই দিন আগেই কাউন্সিলর একটি গাড়ি তার গ্যারেজে সার্ভিসিংয়ে দিয়েছিল। সেখান থেকেই নাকি একটি চশমা চুরি করেছিল দানা। দানাকে মারধর করে বলে একদিনের মধ্যেই যেন তার চশমাটিকে ফেরত দিয়ে আসে। তারপর দেখা যায় দানা সেই চশমাটি নিয়ে একটি বারে যায় এবং কাউন্সিলরের সামনে সেই চশমাটি ভেঙে ফেলে। তখন কাউন্সিলরের লোকজনের সাথে তার খুবই মারপিট হয় এবং কাউন্সিলরকে মেরে দানা সেখান থেকে চলে আসে। এরপরের দৃশ্যে দেখা যায় মহারাজা থানায় গেছে তার বাড়িতে হওয়া চুরির কমপ্লেন লেখাতে। পুলিশ যখন তার কাছে জানতে চায় কি চুরি হয়েছে, তখন মহারাজা জানায় তার একটা ময়লা ফেলার ডাস্টবিন লক্ষ্মী চুরি হয়ে গিয়েছে। পুরো ঘটনাটি পুলিশকে খুলে বলতে থাকে। তার বাড়িতে নাকি তিনটে চোর ঢুকেছিল এবং তারা মহারাজাকে মেরে ওই লক্ষ্মীকে নিয়ে চলে যায়। মহারাজা পুলিশকে জানায় যে কোনো উপায়ে যেন তারা ডাস্টবিনকে খুঁজে বের করে। এইসব কথা শুনে থানার সবাই হাসি ঠাট্টা করতে থাকলো এবং মহারাজাকে বেরিয়ে যেতে বলে। মহারাজা যখন যেতে না চায় তখন সবাই মিলে তাকে জোর করে ধস্তাধস্তি করে বের করতে চায়। কিন্তু মহারাজার যা অভ্যাস, তিনি থানার একটি গ্রিলকে আঁকড়ে ধরে দাঁড়িয়ে থাকে। শেষমেশ থানার উপরের ওয়ারিং সহ সমস্ত জিনিসপত্র ভেঙে চুরে নিচে পড়ে যায়। তারপরেই থানায় ফেরে থানার বড়বাবু, যিনি এই অবস্থা দেখে জানতে চায় কিভাবে এমন হলো। তারপর সে মহারাজার সাথে কথা বলে এবং তাকে পাঁচশো টাকা দিয়ে বলে নতুন একটি ডাস্টবিন কিনে নিতে। কিন্তু মহারাজা তাতে রাজি হয় না। সে জানায় এই লক্ষ্মী তার কাছে খুবই প্রিয়, তার মেয়ে ক্যাম্প থেকে ফিরে লক্ষ্মীর খোঁজ করবে, যেভাবেই হোক লক্ষ্মীকে তার খুঁজে বের করতে হবে। সে একটি চোরকে চিনতে পারবে, কারণ তার পিঠে কানের মতো একটা কিছু ছিল। সবাই মুখে মাস্ক পরার কারণে সে কাউকে দেখতে পারেনি এবং সমস্ত পুলিশ মিলে তাকে বাহিরে বের করে দেয়। তারপর বড়বাবু বলে আর যদি সে থানায় আসে তাকে গুলি মেরে উড়িয়ে দেবে।
কিন্তু Maharaja আবার ফিরে আসে। যদি তারা লক্ষ্মীকে খুঁজে দেয় তাহলে তাকে পাঁচ লক্ষ টাকা দিবে। আপনাদের কি মনে হয়, Maharaja একটি ডাস্টবিনের জন্য পাঁচ লক্ষ টাকা দিতে রাজি হয়, নাকি এর মধ্যে আছে একটি গভীর রহস্য? তারপর পুলিশ কেসটি নিতে রাজি হয় আর মহারাজার বাড়ি এবং সেলুনে তদন্ত শুরু করে। কিন্তু পুলিশের সন্দেহ হয়, তারা ভাবে সামান্য ডাস্টবিনের জন্য কেউ পাঁচ লক্ষ টাকা দিতে রাজি হয়। তখন পুলিশ তাকে সত্যি কথা বলতে বলে, কিন্তু Maharaja একটি কথাই বলতে থাকে, যেভাবেই হোক লক্ষ্মীকে খুঁজে বের করে দিতে। পরের দৃশ্য পনেরো বছর আগে একটি চোরের সাথে পরিচয় করিয়ে দেয়, যার নাম সিলভম এবং তার বন্ধু সাবরি একটি বাড়িতে চুরি করতে ঢুকেছে। সেখানে সেই বাড়িতে মা ও মেয়েকে বেঁধে রেখে তারা চুরি করছে আর রান্না করছে। সেই বাড়ির সমস্ত গয়নাগাটি তারা চুরি করে নেয়। সাবরির নজর যায় ওই বাড়ির মেয়ের উপর। তখন সে সিলভমের পারমিশন চায় এবং সিলভম তাকে পারমিশন দেয়। এরপর সাবরি ওই মেয়েটিকে নিয়ে রুমে ঢুকে যায় এবং মেয়েটির সাথে খারাপ কিছু করতে থাকে। মেয়েটির মা অনেক বারণ করলেও তারা তাকে ছাড়েনি। তারপর তারা বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার সময় ওই বাড়িটিকে ব্লাস্ট করে উড়িয়ে দেয়। এরপরের দৃশ্যে দেখানো হয় সিলভাম বাড়ি ফেরে। বাড়িতে তার একটি বাচ্চা মেয়ে আছে। সিলভাম বাড়িতে কিন্তু খুবই ভালো একজন মানুষ এবং তার পরিবারকে সে খুবই ভালোবাসে। তার মেয়েকে সে তার জীবনের থেকেও বেশি ভালোবাসে। এরপর আবার কারেন্ট সিন দেখানো হচ্ছে। থানার অফিসাররা ঠিক করে মহারাজের ডাস্টবিনের মতো একটা ডাস্টবিন বানিয়ে তাকে ফেরত দেবে। এদিকে জ্যোতি মাঝে মধ্যে মহারাজকে ফোন করে লক্ষ্মীর কথা জিজ্ঞেস করে। একদিন থানার হেড কনস্টেবল একটি দোকানে গিয়ে ডাস্টবিন খুঁজছিল। সেখানে তার সাথে দেখা হয়ে যায় ওই থানারই একজন স্পাই, যার নাম নাল্লা শিবা। তখন থানার বড়বাবু কনস্টেবল এবং নাল্লা শিবাকে বলে তারা যেন ওই ডাস্টবিনটির ব্যবস্থা খুব তাড়াতাড়ি করে। আবার পনেরো বছর আগের দৃশ্য দেখানো হয়, যেখানে দেখা যাচ্ছে সিলভামের কাছে আবার একটি কল আসে নতুন চুরির পরিকল্পনার জন্য। তারপর তারা আবার একটি বাড়িতে চুরি করে। ঠিক একইভাবে চুরি করে সিলভাম তার মেয়ের পিঠে ড্রেসিং করতে দেখা যায়, কারণ তার মেয়ের পিঠে চোট লেগেছিল। আপনাদের জানিয়ে রাখি, এই চোট লাগার চিহ্নের কথাটি আপনারা মনে রাখবেন, কারণ এই চিহ্নটি গল্পের মোড় ঘুরিয়ে দিবে। আবার কারেন্ট সিন, এখানে Maharaja থানায় চক্কর লাগাতে থাকে। এরপর থানায় আসে ধানার গ্যারেজের সেই মালিক, যেই ধানা কাউন্সিলরকে মেরেছিল, সেই ধানা এখন মিসিং। Maharaja যখন ধানার ছবিটি দেখে তখন Maharaja কিছু ভাবতে থাকে। আপনাদের জানিয়ে রাখি, এই মহারাজাই কিন্তু ধানাকে খুন করেছে। এরপর দেখানো হয় Maharaja কিভাবে ধানাকে খুন করে। Maharaja সেদিন যখন বাড়িতে আহত হয়ে পড়েছিল তখন Maharaja বাড়িতে একটি গাড়ি সার্ভিসিংয়ের বিল দেখতে পায়।
Maharaja বুঝতে পারে এই গাড়িটি যে সার্ভিস করেছিল সে তার বাড়িতে চুরি করতে ঢুকেছিল, আর এই বিলটি ছিল সেই কাউন্সিলরের গাড়ি সার্ভিসিংয়ের। কয়েকদিন আগের ঘটনায় যা দেখানো হয়। Maharaja যখন বিলটি নিয়ে ওই বারে গিয়েছিল তখন কাউন্সিলরের কাছে সে জানতে চায় কে তার গাড়ি সার্ভিস করেছিল, আর ঠিক তখনই ধানা ওই বারে আসে কাউন্সিলরকে মারতে। Maharaja বুঝতে পারে এই ধানাই তার বাড়িতে চুরি করতে ঢুকেছিল। তারপর Maharaja ধানার পিছু নিয়ে একটি ফ্যাক্টরিতে চলে আসে। সেখানে ধানা এবং তার সাঙ্গপাঙ্গদের সাথে মহারাজার খুবই মারপিট হয়। তখন Maharaja তার পকেট থেকে একটি খুর বের করে, যেটা দিয়ে সে চুল কাটত। Maharaja ওই খুর দিয়ে সকলকে কাটতে শুরু করে এবং সকলকে মেরে যখন ধানাকে ধরে, Maharaja তখন ধানাকে বলতে থাকে সেদিন তাকে মেরে ফেলা উচিত ছিল। তখন Maharaja জানতে চায় সেদিন আর দুজন কে কে ছিল। তখন ধানা জানায় ওই থানারই একজন লোক ছিল যে ওই কাজের সাথে জড়িত। এরপরে Maharaja ধানার গলা কেটে তাকে হত্যা করে। এদিকে নাল্লা শিবা এবং হেড কনস্টেবল মিস্ত্রি খুঁজে পায় ওই ডাস্টবিনটি যে বানিয়ে দিবে। তারপর একটা সিন দেখানো হয়, যে ফ্যাক্টরিতে ধানাকে মারা হয়েছিল সেখানে পৌঁছায় থানার সাব ইন্সপেক্টর, কিন্তু তারপরে আর কিছুই দেখানো হয় না। এদিকে আবার পনেরো বছর আগের সিন দেখানো হয়, যেখানে দেখা যায় সিলভমের মেয়ের জন্মদিন উদযাপিত হচ্ছে। তাই তারা একটি সোনার দোকানে গিয়ে খুবই দামি একটি হার অর্ডার করে। জন্মদিনের দিন সিলভম তার মেয়ের সেই হারটি নিয়ে বাড়ি ফিরছিল। তখন তার বউ ফোন করে বলে একটি সেলুনে গিয়ে দাড়ি কেটে আসতে। তখন সিলভম Maharaja সেলুনে পৌঁছায় এবং দাড়ি কাটতে কাটতে দাড়ি কাটার মেশিনের ব্যাটারি শেষ হয়ে যায়। তখন Maharaja ব্যাটারি কিনতে বাইরে যায়। তখনই সিলভমের বন্ধু সাবরি ফোন করে এবং বলে তাদের সম্বন্ধে খবরের কাগজে কিছু লেখা বেরিয়েছে। ফোনে এইসব কথা আলোচনার সময় Maharaja সেলুনে ঢুকে পড়ে। সিলভম ভাবে Maharaja তার কথা শুনে ফেলেছে। তখন সিলভম সাবরিকে জানায় Maharaja তাদের সকল কথা শুনে ফেলেছে এবং তাড়াতাড়ি বের হওয়ার সময় সেই মূল্যবান হারটি সে সেলুনে ফেলে আসে। তারপর সিলভম যখন বাড়িতে ফেরে তখন সে দেখে তার কাছে সেই হারটি নেই। এদিকে Maharaja তার সেলুনে সেই হারটি খুঁজে পায়। তখন Maharaja হারটি সিলভমের কাছে পৌঁছে দিতে তার বাড়িতে পৌঁছায়। সে সময় পুলিশও সিলভমের বাড়িতে আসে। সিলভম দেখে Maharaja এবং পুলিশ একই সাথে তার বাড়িতে ঢুকছে। সিলভম ভাবে Maharaja হয়তো পুলিশকে ডেকে নিয়ে এসেছে। সিলভম মহারাজাকে ভুল বোঝে। পুলিশ সিলভমকে তুলে নিতে চায়। তখন সিলভমের স্ত্রী বিশ্বাস করতেই পারে না তার স্বামী এরকম কিছু করতে পারে। সেই সময় সাবরি বন্দুক বের করে এবং পুলিশের উপর গুলি চালায় এবং এই গোলাগুলিতে সাবরি মারা যায়। পুলিশ সিলভমকে তুলে নিয়ে যাওয়ার সময় সে মহারাজার দিকে রাগ রাগ চোখে তাকিয়েছিল।
এবার আবার চলে আসি কারেন্ট সিনে, যেখানে জ্যোতি বাড়ি ফিরতে থাকে আর অন্যদিকে নাল্লা শিবা ও হেড কনস্টেবল ওই ডাস্টবিনটি হাতে পায়, যেটি তারা ওই মিস্ত্রির কাছে বানাতে দিয়েছিল। কিন্তু ডাস্টবিনটি খুব নতুন ছিল, তাই থানার বড়বাবু ও নাল্লা শিবা ডাস্টবিনটিকে পিটিয়ে নোংরা করে, যেন লক্ষ্মীর মতো গেটআপে আনা যায়। তারপর বড়বাবু, নাল্লা শিবা ও হেড কনস্টেবল প্ল্যান করতে থাকে ডাস্টবিন চোর কাকে বানানো যায়, কারণ Maharaja তো জানতে চাইবে আসল চোর কে। কোনো আসামি বড়বাবুর কথায় চোর সাজতে রাজি হচ্ছিল না। বড়বাবু পঞ্চাশ হাজার টাকা দেবে শুনে নাল্লা শিবা চোর সাজতে রাজি হয়। এরপর বড়বাবু মহারাজাকে ফোন করে এবং সেই দিনের ঘটনা আরেকবার বলতে বলে। Maharaja কিন্তু জানে না এই কথাগুলো নাল্লা শিবা সব শুনছে। ফোনটি লাউড স্পিকারে ছিল, যেন নাল্লা শিবা সব ভালোভাবে বুঝতে পারে এবং অ্যাক্টিং করতে পারে। এরপর আসল ঘটনা দেখানো শুরু হয়। সেদিন রাতে ঠিক কি হয়েছিল যে কারণে Maharaja আহত হয়। Maharaja যখন ঘটনাটি ফোনে বলছিল তখন দেখানো হচ্ছিল সেদিন রাতে ঠিক কি কি হয়েছিল। আপনাদের জানিয়ে রাখি, সেদিন রাতে মহারাজার মেয়ে জ্যোতি বাড়ি ফিরছিল আর জ্যোতির সাথে ঘটেছিল এক ভয়ানক ঘটনা, যা এখনো আমরা কেউ জানি না। Maharaja কিন্তু জ্যোতির সাথে ঘটে যাওয়া ঘটনাটি নিজের সাথেই ঘটছিল বলে এতদিন থানায় চালাচ্ছিল। সেদিন রাতে জ্যোতি যখন বাড়ি ফিরছিল তখন Maharaja বাড়ি ফেরেনি, কারণ জ্যোতি তাকে ফোনে একটি জুতো কিনে আনতে বলেছিল, আর সেই জুতো Maharaja খুঁজে পাচ্ছিল না। এদিকে ঘরের ভিতর ঢুকে বসেছিল তিনটি চোর, আর তারা কে কে জানেন? একটি ছিল ধানা, যাকে অলরেডি Maharaja মেরে ফেলেছে, আর দ্বিতীয়জন ছিল নাল্লা শিবা, যে এখন ফোনে এই ঘটনাটি শুনছে, আর তৃতীয়জন ছিল সিলভম। আসলে সিলভম পনেরো বছর পর জেল খেটে বাড়ি ফিরে প্রতিশোধ নিতে এসেছিল মহারাজার বাড়িতে। জ্যোতি যখন বাড়ি ফিরে এসে তার প্রয়োজনীয় কাজ করছিল তখন নাল্লা শিবা জ্যোতিকে আক্রমণ করে এবং জ্যোতিকে একটি লোহার রড দিয়ে সিলভম খুবই মারধর করে। তারা অপেক্ষা করতে থাকে মহারাজার জন্য। যখন নাল্লা শিবা সিলভমের কাছে পারমিশন নেয়, সে জ্যোতির সাথে খারাপ কিছু করতে চায়। এরপর নাল্লা শিবা ও ধানা একে একে জ্যোতির সাথে জবরদস্তি করতে থাকে। Maharaja যখন বাড়ি ফিরছিল না তখন সিলভম সবাইকে বলে চলে যেতে। নাল্লা শিবা যখন জবরদস্তি করতে যায় তখন সে তার পিঠে হাত দিয়ে দেখতে পায় তার পিঠে কানের মতো একটি অংশ আছে, যেই কথাটা Maharaja থানার বড়বাবুর কাছে জানিয়েছে। তারপর তিনজন মহারাজার বাড়ি থেকে চলে যায়। Maharaja বাড়িতে ফিরে জ্যোতির অবস্থা দেখে পাগলের মতো হয়ে যায় এবং জ্যোতিকে নিয়ে হাসপাতালে যায়। হাসপাতালে জ্যোতি বলে সে দেখতে চায় তার সাথে কারা এমন করেছে। ফোনে যখন নাল্লা শিবা ঘটনাটি শোনে তখন সে বুঝতে পারে ঘটনাটি সেই ঘটিয়েছে। নাল্লা শিবা তখন পালাতে চেয়েছিল, কিন্তু বড়বাবু তাকে যেতে দেয়নি। বড়বাবু ভেবেছে নাল্লা শিবা চলে গেলে এরকম আর কাউকে পাবে না। পরের দিন সকালবেলা বড়বাবু ও হেড কনস্টেবল নাল্লা শিবাকে নিয়ে মহারাজার কাছে যায়। তখন মহারাজা জানে না নাল্লা শিবা ওই তিনজনের মধ্যে একজন। নাল্লা শিবা এমন একটি কথা বলে ফেলে যেটা মহারাজা রাতে ফোনের ঘটনা বলার সময় বলেননি। তখন মহারাজা সন্দেহ হয় এবং নাল্লা শিবাকে জড়িয়ে ধরে। তখন পিঠে হাত দিয়ে বুঝতে পারে তার পিঠে কানের মতো অঙ্গটি আছে। মহারাজা তখন বড়বাবুকে বললেন নাল্লা শিবাকে ছেড়ে দিতে। তখন বড়বাবু বলে, যদি ও তোর মেয়ের সাথে খারাপ কিছু করত তাহলে কি তুই ওকে ছেড়ে দিতি? আপনাদের আগেই বলে রাখি, বড়বাবু, হেড কনস্টেবল ও সাব ইন্সপেক্টর সবকিছু আগেই জেনেছে। তখন থানার বড়বাবু মহারাজাকে বলেন নাল্লা শিবাকে মেরে ফেলতে। তখন মহারাজা নাল্লা শিবাকে খুব ভয়ঙ্করভাবে হত্যা করে। থানার অফিসাররা মহারাজাকে সিলভমের ডেরার ঠিকানা দিয়েছিল এবং সে সেখানে গিয়ে সিলভমকে মারধর শুরু করে। মহারাজা সিলভমকে মেরে ফেলতে গিয়েও মারে না। সিলভম মহারাজাকে হাসতে হাসতে বলে, এই ব্যথা তার কাছে কিছুই না। তখন ওখানে জ্যোতি আসিফা ম্যামকে নিয়ে পৌঁছায়। জ্যোতি সিলভমকে দেখে ঘৃণা প্রকাশ করে এবং তার দিকে কিছু গহনা ছুড়ে দেয়, যেখানে সিলভম তার মেয়ের জন্য যেই হারটি কিনেছিল সেটা দেখতে পায়। যখন মহারাজা জ্যোতিকে নিয়ে ওখান থেকে চলে যাচ্ছিল, ঠিক সেই সময় সিলভম দেখতে পায় জ্যোতির পিঠে একটি কাটা দাগ, যেই কাটা দাগটি তার মেয়ের পিঠেও ছিল। তখন সিলভম বুঝতে পারে জ্যোতি আসলে তার মেয়ে। আবার পনেরো বছর আগে সেই দুর্ঘটনাটি দেখানো হয়, যে দুর্ঘটনায় মহারাজার বউ, মেয়ে এবং সিলভমের বউ মারা যায়। শুধু বেঁচে থাকে সিলভমের মেয়ে এবং সেই মেয়েটি এখনকার জ্যোতি। সিলভমকে যখন পুলিশ ধরে নিয়ে যায়, তার কিছুদিন পরে মহারাজা তার বউ এবং মেয়েকে নিয়ে সেই হারটি ফেরত দিতে যায়। ঠিক তখনই সেই ভয়ঙ্কর দুর্ঘটনাটি ঘটে। এখন সিলভমের কাছে সবকিছুই পরিষ্কার। সে খুব কাঁদতে থাকে এবং মহারাজা তখন জ্যোতিকে নিয়ে সেখান থেকে চলে যায় এবং সিলভম ছাদ থেকে লাফ দেয়। আর এখানে সিনেমাটির সমাপ্তি ঘটে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। মুভিটির এক্সপ্লানেশন ভিডিও আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না। আমরা খুব শীঘ্রই নতুন একটি মুভি বা সিরিজের এক্সপ্লানেশন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততদিন আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করে দেখতে থাকুন Chobir Kotha। ধন্যবাদ।